মনে করে যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মাছ ধরে, জলটা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রানা ঘুরার পরে টপ গিয়ে তোমার পিছে পিছে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রানা ধুলায় মেঘ উড়ে আসে, চন্ডীগুলো সূর্য নামে পাটে। এলেম কেন দূরের দেখি মাঠে দুদু করে যেদিক পানে চাই, কোনো গানে জনমনে নাই। তুমি যেন আপন মনে বই পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি ভাই বই করো না মাগো। ওই দেখা যায় মশাল নদী তুতা। তোর কাছাতে মাঠ তৈরি দেখে মাঝখানেতে বোট গিয়ে বেঁকে গরুর বাছুর নেই কো কোনো কানে। চন্দ্র উঠাই গেছে গায়ে পানি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে। অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বলে আমার দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন তুমুল। আরে ওই যে করো আসছে ডক্টর। তুমি বইয়ের পালকিতে এক্ষুনি আল্লাহ মাবুদ স্মরণ করতে মনে ভেড়াগুলো পাশের কাঁচা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন আমার বলছি থেকে আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় টাকা টুল, কানে কুড়া, ডবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, একটা কাছে আসবি না। আসিস যদি আর রে, আমার তলোয়ার টুকু করে দিব তোরে ছেড়ে। শুনি তরু লাফ দিয়ে উঠে তেতিয়ে, আরে রে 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 রে, তুমি বলছো ডান্স মে কুকা অনে অনে, আমি বলছি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘুরে গেলাম তাদের মাঝে, গায়ে তলোয়ার দণ্ডনে বারে কি বয়নু লড়াই হলো মারে। তুমি তোমার গাড়ি দিবে কত, কত লোকে গেল পালিয়ে, কত লোকে মাথায় গেল কাটা, কত লোকে সঙ্গে লড়াই করে বাপ তো কুকা গেল মুড়ি মরে। আমি তো রক্ত মেখে গেমে বলছি লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে তো আমার কোলে বলতো পাকে কুকার সঙ্গে গেল।